শুভ সকাল বন্ধুরা,
শুভ সকাল বন্ধুরা,
সবাই কেমন আছেন?
সবাই কি কেমন আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
Suhana Sahil
Suhana Sahil YouTube
YouTube চ্যানেলের পক্ষ থেকে
চ্যানেল ফুটাতে
আপনাদের সবাইকে
আমার সবাইকে শুভেচ্ছা জানাই।
শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসায়
আমার ভালোবাসায়
আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। এইভাবে এইভাবে
কবে এইভাবে
সকলে সকলে
সবাই সকালে
সকলে সকলে
সকলে
বলো, সকলে, সকালে না সকলে বলো।
সকালে
আচ্ছা সকালে আমাদের
আমাদের
পাশে থাকবেন আর আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখবেন। আর কিছু বলো? আমি সাহিল, আমার পাশে আছে
আমি সাহিল, অল্প পাশে
আমার আপা সুহানা। এই হচ্ছে সুহানা আর সাহিল। বলো বলো, বলে দাও, বলে দাও, শিগগির বলো, শিগগির বলো, শিগগির বলো, শিগগির বলো। বন্ধুরা বলো রেগে যাচ্ছে। যা সে সাহিলি সাউন্ড অফ হয়ে গেছে। সুহানা তুমি কিছু বলো। যে তুমি
সবাই বন্ধুরা,
সবাই বন্ধুরা ভালো আছে, বন্ধুরা কেউ খারাপ নেই।
না।
হ্যাঁ, আর এই বৃষ্টি মাথায় বাড়ি ঘরে বসে বসে আমাদেরও কোনো কাজ নেই, ওই জন্য ভিডিও করছি নাকি? একটু বাই বলে দাও।
Bye bye.
আবার দেখা হবে, দেখা হবে বলো নতুন কোনো ভিডিও নিয়ে।
Bye bye.
আবার দেখা হবে
আবার
নতুন কোনো ভিডিও নিয়ে। বলে দাও, বলে দাও যে নতুন কোনো ভিডিও নিয়ে আবার সকলের সঙ্গে দেখা হবে।
বাবা।
বাবা বলে।